আমার মায়ের মতো মা আর কারো নাই। কি গো মায়েরা বলুন, গোপালের মায়ের মতো আপনারা আপনাদের পোলাপানকে এত ভালোবাসেন কি? আপনারা বলবেন যার যার সন্তানকে তার মা কম ভালোবাসেন, গোপালের মা গোপালকে যত ভালোবাসে আমরাও আমাদের সন্তানকে তত ভালোবাসি। না না বাসেন না। গোপালের মা গোপালকে কত ভালোবাসে গো? দণ্ডে 10 বার ননি খাওয়ায়। এক দণ্ড মানে 24 মিনিট। 24 মিনিটে গোপালকে 10 বার ননি দেয় গোপালকে, গোপালের মা। 24 মিনিটে 10 বার, তাহলে 24 ঘন্টায় কয়বার দেয়? আপনাদের পোলাপানকে কয়বার দেন? শিশু হইলে হয়তো সারাদিন রাতে নাই 24 বার দিবেন, তার বেশি না। কিন্তু 24 মিনিটে 10 বার ননি দেয় গোপালকে। শুধু ননি খাওয়ানো নয়, গোপালকে বিশুদ্ধ বাৎসল্য প্রেমে ভালোবাসে, বিশুদ্ধ বাৎসল্য প্রেম। এখানে ঐশ্বর্যের গন্ধও নাই। গোপাল মাটি খেয়েছে, বলরাম বলছে ভাই মাটি খেয়েছে, মা ভাই মাটি খেয়েছে, মাটি খেয়েছিস? হুম, হাকর, হুম হুম হুম, হাকর হাকর দেখি হাকর, হা করেছে। মুখের মধ্যে মা যশোমতী বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করছে। হ্যাঁ? একে দেখছি, এ কি কোনো অসুরের চক্রান্ত? আমার এ কি হলো, আমার গোপালের কি হলো? অমনি বুকের মধ্যে জড়িয়ে ধরেছেন। এত ঐশ্বর্য দেখেও বাৎসল্য প্রেম হারায়নি। ভগবান গোপালকে ভগবান চিন্তা করেনি। আপনারা গোপাল সেবা তো অনেকেই করেন, তাই না? অনেকে ঘরে গোপাল আছে, গোপালকে প্রণাম করেন তো? গোপালকে প্রণাম করেন না? গোপালকে তো প্রণাম করা যায় না, তাই না? বিশুদ্ধ বাৎসল্য প্রেমে যদি তাকে ভালোবাসা হয় তাহলে তাকে প্রণাম করা যায় না। মা যশোমতী প্রণাম তো করেই নাই, বরং নিজের বাঁ পায়ের ধুলি গোপালের মাথায় দিচ্ছে, তোর পরমায়ু বৃদ্ধি হোক বাবা।
গোবরের ফোঁটা কপালে দিচ্ছে। এ দুখানি রাঙা পায় ব্রহ্মা রাখিবেন তাই, জানু রক্ষা করুন দেবগণ। কোটি তট সুজঠর রক্ষা করুন যজ্ঞেশ্বর, হৃদয় রক্ষা করুন নারায়ণ। গোষ্ঠে যাওয়ার সময় রক্ষা কবচ পড়ছেন, রক্ষা মন্ত্র পড়ছেন। বলুন, যার নাম স্মরণ করলে জগতের সকল অমঙ্গল পালিয়ে যায়, তার মঙ্গল কামনায় রক্ষা মন্ত্র পড়ছেন যে তোমরা আমার গোপালকে রক্ষা করো। বিশুদ্ধ বাৎসল্য প্রেম। আবার ক্ষীরসর ননি চুরির অপরাধে তাকে দড়ি দিয়ে বাঁধছেন। জয় রাধে। তুই পরের ঘরে ননি চুরি করে খাস, সবাই এসে নালিশ করে, হ্যাঁ আমার ঘরে কিছু অভাব আছে, আজকে আমার ঘরে চুরি করে এসেছিস, দাঁড়া তোকে, হ্যাঁ আবার বানরদের খাওয়াচ্ছিস, নিজে খাচ্ছিস আবার বানরদের বিলাচ্ছিস, যা বানরের সঙ্গে থাকবে যা। ঠিক আছে আমায় ছেড়ে দাও, আমি বানরের সঙ্গে থাকবো, আমি বনবাসী হয়ে যাব। মা ভাবছেন সর্বনাশ, গোপাল বনবাসী হয়ে যাবে, হ্যাঁ কিন্তু বলছে বনবাসী হয়ে যাবে, হ্যাঁ তোকে বেঁধে রাখবো, দড়ি দিয়ে বাঁধছেন। মায়ের ভয়ে ভীত হয়ে গোপাল কাঁদছেন, চোখের জল বুক মুখ ভেসে যাচ্ছে। ডান হাতটা মা ধরে আছে, বাঁ হাতটা দিয়ে চোখের জল মুছছে, বলছে আর কোনোদিন এমন অন্যায় কাজ করব না। অন্যায় যদি বুঝলি কেন করলি? দেখেছেন বিশুদ্ধ বাৎসল্য প্রেম। ঐশ্বর্য দেখলেও মানে না। গিরিগোবর্ধন পর্বত ধারণ করেছে 7 বছরের গোপাল একটা আঙুলি। গোবর্ধন পর্বতকে বলছে, হে গোবর্ধন পর্বত, তুমি আমার গোপালের হাতের উপর ভর করো না, শূন্যের উপর থাকো, হালকা হয়ে থাকো, তোমার ভার আমার গোপাল সইতে পারবে না। নন্দ বাবাকে বলছে, মহারাজ তোমরা সবাই মিলে ঠেকা দাও, গোপাল পারবে না, আমার দুধের ছাওয়াল। নিতাই গৌর হরি বল। একে বলে বিশুদ্ধ বাৎসল্য প্রেম। নন্দ বাবা তিনি গোপালকে বলছেন, আমার পায়ের চটিটা নিয়ে আয় তো গোপাল। গোপাল নন্দ বাবার পায়ের বাধা মাথায় করে নিয়ে এসে নন্দ বাবার চরণে পড়াচ্ছেন। ভগবান জ্ঞান থাকলে তাকে জুতা আনার অর্ডার দেওয়া যায়?
যদি গোপাল সেবা করতে হয় তাহলে নন্দ যশোমতীর আনুগত্যে গোপাল সেবা করতে হবে, ভজন করতে হবে বাৎসল্য প্রেমে, বিশুদ্ধ বাৎসল্য প্রেম।